আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রুট কাস্টার্ড তৈরির রেসিপি। এই অতিষ্ঠ গরমে ইফতারের কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি এটা। আর এটা আপনারা কম বেশি সবাই অনায়াসে তৈরি করতে পারেন, এমন সহজভাবে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো। আর এখানে যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি সেটা কম বেশি সবাই হাতের কাছে থাকে, আর আমি যেগুলো ব্যবহার করেছি এগুলো যে ব্যবহার করতে হবে এমন কিন্তু নয়, আপনারা বিকল্পটা ব্যবহার করতে পারেন। তো চলুন আমরা রেসিপিটি তৈরি করি। এর জন্য এখানে আমি সাতশো এম এল দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা যদি মিষ্টি পরিমাণ কম খান তাহলে এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিলেই হবে। এবার চিনিটা দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দুধটাকে আরও কিছু সময় জাল করে নিচ্ছি। এক সাইডে দুধটা জাল হতে থাক। এবার এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটা আমার হোমমেড কাস্টার্ড পাউডার। এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সের রেসিপির লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। এবার আরও দুই টেবিল চামচ পানি দিয়ে কাস্টার্ড পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে গেছে। দেখুন দুধটাও কিন্তু অনেকটা শুকিয়ে ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা সেই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দেবো। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যাতে দলা পেকে না যায়। দেখুন কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা ঘন হতে শুরু করেছে। এটাকে আমি আরও কিছু সময় জাল করে নামিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু অনেকাংশেই ঘন হতে শুরু করেছে। এটাকে আরও কিছু সময় জাল করে নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে একটা বোলে রেখে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার এটা ঠান্ডা হতে থাক, আমরা ফলগুলো কেটে নেব। এখানে আমি আঙুর, কমলা, বেদানা, আপেল এবং কলা নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যে ফলগুলো থাকে সেগুলোই নিতে পারেন। আমি সমস্ত ফলগুলো কুচি করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি ফ্রিজ থেকে কাস্টার্ডের মিশ্রণটাও বের করে নিয়েছি। দেখুন এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে আমি সেই কেটে রাখা ফলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আপেল কুচি। এখানে চাইলে আপনারা তরমুজ, খেজুর, অন্যান্য ফলও ব্যবহার করতে পারেন। আপেল কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কমলা। আমি অল্প অল্প করে সমস্ত দিকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আসলে যে কোনো ডেজার্টই কিন্তু দেখতে যদি সুন্দর না লাগে তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না।
আপনারা চাইলে সব কিছু একসঙ্গে দিয়ে মিক্সড করেও নিতে পারেন, তবে আমি একটা একটা করে দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ কথাই আছে আগে দর্শকধারী তারপরে গুণ বিচারি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আঙুরগুলো। আমি সব কিছু এক একে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এবার এটা যাতে দেখতে আরও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে, এর জন্য দিয়ে দিচ্ছি আনারদানা। আনারদানাটা দেওয়ার কারণে কিন্তু দেখতে অনেকটাই আকর্ষণীয় লাগবে। আমি সব কিছু দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আশা করছি আমার আজকের এই ফ্রুট কাস্টার্ড রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।